মূলা এমন একটি সবজি যেটা অনেকেই খায় না, তবে আমার রেসিপি দেখার পরে মূলা না খেয়ে থাকতেই পারবে না। তো চলো আজকে মূলার রেসিপি ট্রাই করি। কোনো ঝামেলা ছাড়াই মজাদার রেসিপিটি খুব দ্রুতই ঘরোয়া উপকরণে চলো তৈরি করে ফেলি। এই জন্য আমি এখানে মূলা আর আলুকে ভালোভাবে কেটে নিয়েছি। এটা আপনারা যে যে কোনো শেপে কেটে নিতে পারেন। তারপর আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো মূলাটাকে কিন্তু আমি সিদ্ধ করে নিব, সাথে আলুগুলোকেও। মুলার তরকারি রান্নাটা আমি আজকে ছোটো মাছ দিয়ে করতেছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং আজকের মুলার তরকারি রেসিপিটা মানে মূলা যারা খাও না তারা কে কে ঘরে ট্রাই করবে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখবে না টেনে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকবে। মূলোগুলো সিদ্ধ করে আমি এখন ঝারিয়ে নিচ্ছি। তো এই যে এখানে পাঁচমিশালি ছোটো মাছগুলো আছে। তো কড়াইয়ে আমি এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটাকে গরম হওয়া অবধি অপেক্ষা করব। অন্যদিকে মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। মূলের তরকারির রেসিপিটা যারা বড় মাছ দিয়ে করতে চাও তারা বড় মাছ দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে ছোট মাছ ইউজ করছি। মাছগুলো ভাজা শেষ, মাছগুলো উঠিয়ে ফেলে এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে এগুলিকে ভেজে নেব। দিয়ে দিলাম একটু আদা, একটু রসুন বাটা। তো পরিমাণে কম আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। যারা আদা রসুন বাটাটা রান্নার মধ্যে দিতে চাচ্ছে না তারা স্কিপ করতে পারে। তো দিয়ে দেওয়ার পরে আমি হালকা লবণ দিয়ে দিয়েছি, নতুবা ছিটে যাবে। তো বাটা মশলা দেওয়ার পরে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, নতুবা আদা রসুন বাটার যে একটা বাজে স্মেল বা কাঁচা স্মেল ওগুলি থেকে যাবে। মশলা কষানোর জন্য এখানে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখানে আমি সবই স্বাদ মতন এবং পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখানে আমি সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনিয়া গুঁড়া। অন্যান্য রান্নার ক্ষেত্রে যেভাবে আমরা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, লবণ এগুলি দিয়ে যেভাবে মশলাগুলোকে কষাই সেমভাবেই আমি এই রান্নার ক্ষেত্রে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। তো তারপরে ভাপিয়ে নেওয়া মূলা আর আলুগুলোকে আমি দিয়ে দিলাম মশলার ভিতরে। এবার এগুলোকে হালকা কষিয়ে নিতে হবে মশলার সাথে। তারপর আমি পানি দিয়ে দিব। দেখতেই পাচ্ছ অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম।
এই পর্যায়ে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে আমি এবার দিয়ে দিলাম ঝোল। ঝোল দিয়ে দেওয়ার পরে আর কোনো পানি দিতে হবে না। তো এবার ঢেকে দিলাম। এবার অপেক্ষা করতে হবে প্রায় পনেরো থেকে দশ মিনিটের মতো। বাঙালি স্টাইলের মুলার তরকারি রান্নার রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবে না, এবং এই রান্নাটাকে অবশ্যই বাসায় ট্রাই করবে। তো মুলার তরকারি আলু সাথে ঝোল গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু মন্দ লাগে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।